হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ফারহানকে থেরাপি দিতে নিয়ে চলে এসেছি। ফারহানের আজকে থেরাপির ডেট আছে, আজকেই শেষ ডেট, থেরাপির ডেট আর নেওয়া হয়নি। তো ওই দিকের রুমটাতে ফারহানকে থেরাপি দেয়, ও ওই রুমটা চিনে নিয়েছে, তার জন্য ওই রুমের কাছে যে ওয়েট করতেছিল যে কখন আর ম্যাম আসবে, যে ম্যামটা থেরাপি দেয় সেই ম্যামটা, ওর জন্য ওই রুমের কাছে ওয়েট করতেছিল যে ম্যাম এসে ওকে ডেকে নিয়ে যাবে। আজকে থেরাপি শেষ হয়ে যাবে। আর থেরাপি শেষ করে সন্ধ্যার দিকে আলামি ফারহানকে আবার নিয়ে চলে এসেছি ওর রক্ত টেস্ট করতে। মানে রক্ত টেস্ট করতে বলতে গেলে ওর রক্তের গ্রুপটা কি সেটা আমি জানি না, এর জন্য রক্তের গ্রুপ করতে হবে ফারহানের, যেখানে থেরাপি দিয়ে ওই সেন্টারটাতে লাগবে, এর জন্যে ওকে রক্তের গ্রুপ ইফতার সেরে চলে এসেছি। 2 দিন কোনো ব্লগ দেওয়া হয়নি, ফারহান খুবই অসুস্থ, এর ভিতরে ফারহানের ঠান্ডা লেগে গেছে, ফারহানের জন্য কোনো কিছু ভিডিও ছাড়া হয়নি। আমার আম্মা অসুস্থ, আম্মা এখনও সুস্থ হয়নি, আম্মার ওখানেও যাচ্ছিলাম, এর জন্যে কোনো ভিডিও ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ফারহানকে এখানে রক্তের টেস্ট করতে নিয়ে এসে লোকটা খুবই ভালো, এই ভাইয়াটা, মানে কেন বলতেছি ভালো, ফারহানের সাথে গল্প করতেছিল, গল্প করতে করতে কখন যে ফারহানের আঙ্গুলটা মানে ফোঁটা করে দিয়েছে, ডায়াবেটিস যেভাবে পরীক্ষা করে সেভাবেই মূলত ফারহানের রক্তটা নিল ও রক্তের গ্রুপ করার জন্যে। তো আলহামদুলিল্লাহ ফারহান কিছুই বুঝতে পারেনি, খুব ভালো লেগেছে আমাকে এভাবে। ফারহান কোনো কান্নাকাটিও করেনি, একটুকু বুঝতেই পারেনি যে কীভাবে ওর রক্তটা নিয়ে নিল। আর ফারহানের শরীরে মনে হচ্ছিলো রক্তটা মনে হয় খুবই কম, আঙ্গুলটা অনেক চেপে ধরে তো 3 জায়গায় ফোঁটা ফোঁটা করে রক্তটা নিয়েছে। আর আমার ফারহানের রক্তের গ্রুপটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ওর রিপোর্টটা পেয়ে গেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফারহানের জন্য, আমার আম্মার জন্য আপনারা একটু দোয়া করবেন অবশ্যই বেশি বেশি করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।